আসসালামু আলাইকুম, আমি Sabur Hossain, high flyer pigeon Information আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, এই প্রথম আমার ইউটিউব চ্যানেলে পাকিস্তানি পিপলাওয়ালা কবুতর আজকে আপনাদের শখ করাবেন উস্তাদ মাসুদ নেহান। এই কবুতরটা দেখতে কেমন হয়, এর অরিজিন কোথায়, এই কবুতরটার জন্ম কোথায়, সেই বিষয়ে আমরা জানবো উস্তাদ মাসুদ নেহান ভাইয়ের কাছে। চলুন দর্শক, আমরা উস্তাদ মাসুদ নেহান ভাইয়ের কাছে যাই। উস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ, প্রথমে আপনার কাছে জানতে চাইবো, এই কবুতর বাংলাদেশে প্রথম কেউ ফেস করতেছে পিপলাওয়ালা কবুতরটা। এই কবুতরটা সম্পর্কে উস্তাদ আপনি আমাদের সম্পূর্ণ একটা ব্যাখ্যা দেবেন আশা করি।
আজ থেকে 4 বছর আগে আমি এই কবুতর বাংলাদেশে আনছি। এই কবুতরের আমার দুবাইতেও রেজাল্ট আছে।
আচ্ছা,
দুবাইতে রেজাল্ট আছে, অনেক লম্বা হিস্ট্রি, আমি অতদিন না গেলেই মানে অত আপনার ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো বেসিক্যালি এই কবুতর হলো পাকিস্তান থেকে আসা।
আচ্ছা,
পাকিস্তান থেকে আসার পরে এই কবুতর আমি দুবাইতে যখন ক্রস করি টেডি কবুতর দিয়ে, তখন আমার কাছে রেজাল্ট চলে আসে এই কবুতরের।
জি, মাশাআল্লাহ,
তারপরে অনেক হিস্ট্রি আছে, এগুলো না শুনলেই বেটার। তো আমি আজ থেকে 4 বছর আগে আছি, আমার তৃতীয় জেনারেশন চলে এই কবুতর এখন।
জি। আসলে এই কবুতরটা দিয়ে আসলে মূলত কি কাজে ব্যবহার হয়, মানে পিপলাওয়ালা কবুতরটা আমাদের সেটিং এর ক্ষেত্রে কি কাজে ভূমিকা রাখে?
লেকিন পিপলাওয়ালা যে বেস্ট কবুতর, পিপলাওয়ালা যে কবুতরটা, এটা ক্রসের জন্য অনেক সুন্দর কবুতর।
জি,
আর বাংলাদেশের ক্লাইমেটের প্রেক্ষাপটে আমি যতটুকু বুঝি আজকে আমার মানে ক্ষুদ্র নলেজে, আমার মনে হয় যে বিশ্বাসযোগ্য একটা কবুতর। আমি অলরেডি টেস্ট করছি, আমার টেস্ট কেস চলতেছে এখন। এখন আমি বাইরে দিইনি, আমার এখন রানিং 17 পেয়ার আছে,
17 পেয়ার।
17 পেয়ার রানিং আছে আমার এখন। তারপরে আমি উস্তাদের কাছ থেকে আরো কিছু আনছি, আমার উস্তাদ আমাকে দিছে, এইবারই দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার নিজেরই 17 পেয়ার রানিং আছে।
আচ্ছা উস্তাদ, আমি একটা প্রশ্ন, আমি এই পিপলাওয়ালা কবুতর এখন একটা দেখতেছি যে সবাই এর প্রতি একটা আগ্রহ প্রকাশ করছে বা এই কবুতরগুলো আনার একটা প্রতিযোগিতা চলছে, প্রতিটা শিপমেন্টে আসছে। এর মূল কারণটা হলো পেয়ারিং এর ক্ষেত্রে।
পেয়ারিং।
আচ্ছা উস্তাদ, এই কবুতরগুলো চেনার কি কি ইয়ে আছে সেইগুলো একটু যদি দেখাতেন।
দেখেন পিপলাওয়ালা কবুতরের চোখ বিভিন্ন ক্যাটাগরিতে হইতে পারে ক্রসের পরে যে বেসিক্যালি চোখটা এই যে এই ধরনের হয়, এই যে দেখেন, এই যে এটা,
জি, মাশাআল্লাহ, অনেকটা খানিকটা ফিরোজপুরি কবুতরের মতো চোখ, যার এটা আছে, বা শিয়ালকুটি কবুতরের মতো চোখ।
হ্যাঁ ডার্ক ডার্ক চোখ হয়।
মাশাআল্লাহ, কবুতরটা
আর এর আরেকটা বৈশিষ্ট্য কি জানেন, এটার পায়ে লোম আসবে।
পায়ে
স্পেশালি নরের পায়ে তো আসবেই আসবে,
নরের পায়ে কনফার্ম লোম আসবে এটা,
কিন্তু আমি এটাকে ক্রস করে আবার মাদির পায়েও নিয়ে আসছি।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা কি ওস্তাদ, এটা কি কনফার্ম পিপলাওয়ালা কবুতরের ভিতরে এটা থাকবেই? পায়ের পশম, পায়ের পশমটা থাকবে আপনার জানা মতে।
আমার জানা মতে এটা আসেই। হ্যাঁ, আমার জানা মতে নরের পায়ে, মাদির পায়ে দেখেন এটাও কিন্তু সেম একই ব্লাড লাইনে, মাদির পায়ে কিন্তু নাই।
আর নরের পায়ে না।
কিন্তু আমি ক্রস করছি যখন এরে, তখন কিন্তু আমি মাদির পায়ে নিয়ে আসছি।
জি,
আমার এরপরের জেনারেশন যেটা আসছে, তারপরে জেনারেশন আসছে, তৃতীয় জেনারেশন আমার কাছে এখন রানিং।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে থার্ড জেনারেশন পর্যন্ত এখন চালু আছে।
হ্যাঁ, আমি যে ক্রস করছি, ক্রসের পরে দেখেন মাদির পায়ে পছন্দ চলে আসছে।
জি, মাদির পায়ে পশম চলে আসছে। বেসিক্যালি সবসময় মদ্দের পায়ে আসে, তাই না?
ম্যাক্সিমাম নরের পায়ে আসে, কিন্তু আমার ক্রস দেওয়ার পরে মাদির পায়ে।
মাদির পায়ে পশমটা চলে আসছে।
দেখেন চোখ কি দিচ্ছে, চোখ কি করছে এটা বাবা মার চোখ কি ছিল আর মেয়ের চোখ কি করছে।
বাবা, এটা তো অনেক রেড করে ফেলছেন, ফুল চেঞ্জ। নরের যেখানে ফিরোজপুরি আকারে একটা সাদা গ্রে চোখ ছিল, এখানে এসে রেড হয়ে গেছে। বুঝতে পারছি।
হ্যাঁ দেখো এই এলোর জোড়া, কিন্তু আমি মানে সেম ওই এক জোড়ারই বাচ্চা, দেখেন
জি জি,
এক জোড়ারই বাচ্চা।
বুঝতে পারছি। মাশাআল্লাহ, দুইটার চোখ দুই রকম এসেছে।
হ্যাঁ
এটা একটু সাদাটা বেশি আসছে।
পশম নিয়ে আসছে, এটাও পায়ে পশম আসছে।
জি জি, পায়ে পশম নিয়ে আসছে।
ওটার পাকা ফার্স্ট হয়েছে, এটা পাকা মিডিয়াম হয়েছে।
হুম হুম,
এল আমার তৃতীয় জেনারেশন এখন রানিং, এদেরও বাচ্চা হয়ে গেছে
জি জি জি। এদের কি নামকরণটা খুব শীঘ্রই পাবো না ইনশাল্লাহ রেজাল্টের মাধ্যমে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আকাশে যাওয়ার পরে। হুম
ওস্তাদ, পিপলাওয়ালা কবুতর সম্পর্কে আরো কিছু আমাদের যদি ধারণা দিতেন। আমরা কবুতর শখ করলাম, কিন্তু এই সম্পর্কে আমাদের যদি একটু ধারণা দিতেন যে এই কবুতরগুলো আমরা কিভাবে মেকিং করতে পারি বা কিভাবে, সে বিষয়টা যদি একটু ধারণা দেন।
হুম সুর ভাই, এই কবুতর মেকিং করা একটু ডিফিকাল্ট, কারণ ব্লাড লাইন দরকার আছে। একটা ব্লাড লাইন তৈরি করতে গেলে একটা ব্লাড লাইন দরকার আছে। ব্লাড লাইন তো অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে। আমার 4 বছর রানিং আছে, আরো 4 বছর লাগবে এই পুরো ব্লাড লাইনের একটা জায়গায় নিয়ে আসতে।
জি জি জি
কালার তো হয়ে গেছে না, কালার চেঞ্জ হয়েছে তাইলে।
জি জি জি, কালার চেঞ্জ হয়ে গেছে। আর একটা ব্রিডার আমাদের একটা নর কবুতর যদি শখ করাতেন, আমরা প্রথমে যে নরটা দেখাচ্ছিলাম এটা একটা গ্রে কালার ছিল।
এই সজীব, এই কবুতর
জি ওস্তাদ, এটা আরেকটা নর। তাহলে আমরা এই কবুতরটা একটু শখ করি। প্রথমে চোখটা দেখি। আগে যে কবুতরটা দেখিয়েছিলাম, দেখেন এইটা চোখটা এবার দেখেন, এটা পিপলাওয়ালে নর কবুতর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওস্তাদ এভাবে ধরে রাখেন একটু দেখি চোখটা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটা পিপলাওয়ালা নরের চোখ। এই কবুতরগুলো সরাসরি পাকিস্তান থেকে আনা না ওস্তাদ? পাকটা দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন,
পশম আসছে এটা,
পশম তো আসবেই,
এই যে পশম চলে আসছে। পিপলাওয়ালা কবুতরের প্রায় পশম আসবেই।
নরের পায়ে আসবেই, মাদির পায়ে আমি বলতে পারি না, কিন্তু নরের পায়ে আসবে। সব পিপলাওয়ালা কবুতর।
জি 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 জি
এটা আমার উস্তাদ দিচ্ছে আমাকে, একটা নারও দিচ্ছে, বেশ কিছু আছে আমার কাছে।
জি। আমরা দেখি ওস্তাদ বাবা সেকেন্দারের স্যারের পিপলাওয়ালাটা একটু আমরা চেক করি। আমরা আগের গুলা চোখ দেখি, চোখ অলমোস্ট সেম, তারপরে এটা কাছাকাছি জেনারেশন হবে।
চোখ অলমোস্ট সেম সব, হ্যাঁ কাছাকাছি জিনিস।
এটা ওস্তাদ বাবা সেকেন্দার স্যারের পিপলাওয়ালা, মাশাআল্লাহ।
বেসিক্যালি পিপলাওয়ালা দুবাইতে উনি আনছেন সর্বপ্রথম, উনি নিয়ে আসছেন, ওনার থেকে আগে গেছে।
সর্বপ্রথম উনি নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নাও,
এটা কি ওস্তাদ বাবা সেকেন্দারের কাছ থেকে না?
এগুলো ওস্তাদের পাবো কবুতর।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওস্তাদ বাবা সেকেন্দার স্যারের পিপলাওয়ালা কবুতর। এটা প্রায় কি পশম আছে? এটা যেহেতু মাদি না
এটা মাদি, মাদি এটা এখন আসেনি, মানে ডাইরেক্ট কবুতর এটা। আচ্ছা ওই জোড়াটা নিয়ে আসুন।
উস্তাদ, এটাও কি পিপলাওয়ালা?
এটা পিপলাওয়ালা, এটা আমার ওস্তাদের দেওয়া কবুতর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এটা আমার ওস্তাদ মেক করছে আবার।
এটা ওস্তাদের কবুতর মেক করা,
ওস্তাদ আমাকে বেশ কিছু পিপলাওয়ালা কবুতর দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার তো আপনি 17 পেয়ার টোটাল পেয়ারিং এ।
রানিং এখন 17 পেয়ার আছে আমার পিপলাওয়ালা। আর এগুলো তো কাউন্টই আসে না এখন পর্যন্ত, ওস্তাদ যেগুলো দিছে, শুধু আমার মেকিং করে 17 পেয়ার আছে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কবুতরগুলো আসলে সবকিছু পাক কাটা, যার কারণে আমরা এই পাক চোখগুলো শুধু বেসিক্যালি চোখটা দেখাচ্ছি, যেহেতু নতুন এই কবুতরগুলো শিপমেন্টে আছে।
হুম ওরা বুঝতে পারতেছে। হুম হুম
যাক,
এটা আমার ওস্তাদের কবুতর, ওস্তাদ দিছে আমাকে।
ওস্তাদ বাবা সেকেন্দার এই কবুতরগুলো উপহার হিসেবে দেয়।
ঠিক আছে।
উস্তাদ, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই পিপলাওয়ালা কবুতর নিয়ে, সে সম্পর্কে?
ভবিষ্যৎ পরিকল্পনা চিন্তা করেই তো 17 পেয়ার রিডিং এ গেছে না একবারে।
জি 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 জি, মাশাআল্লাহ।
আর ওই যে দেখছেন যে বাচ্চা আরো নিয়ে আসছে, ওগুলোর জন্য অপেক্ষা আছে, এগুলো দেখলেন।
যাক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। পিপলাওয়ালা।